1970 সালে মায়ের মন্ত্রশিষ্য স্বামী জগানন্দ কলকাতার অদ্বৈত আশ্রমে থাকাকালীন সময়ে এই স্মৃতিচারণটি করেন। স্মৃতিকথাটি স্বামী চেতনানন্দ মহারাজের কাছে প্রাপ্ত। তিনি বলছেন, 1918 খ্রিস্টাব্দের শেষের দিকের কথা। কয়েক মাস আগে বাবুরাম মহারাজের শরীর গেছে। স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ তখন Belur_Math এর কাজকর্ম দেখতেন এবং সাধু ব্রহ্মচারীদের দেখাশোনা করতেন। Belur_Math এ তখন খুব অভাব অনটন, তার ওপর ম্যালেরিয়ার প্রবল প্রকোপ। ওষুধ ও পথ্য ঠিক মতন জুটত না। পথ্যের মধ্যে লেবুর রস, সাবু, বার্লি, দুধ কদাচিৎ জুটত। একসাথে 6-7 জন সাধু ম্যালেরিয়ায় ভুগতেন। একদিন আমিও একজন সাধু উদ্বোধনে শ্রী শ্রী মাকে দর্শন করতে যাই। আমরা মাকে প্রণাম করে দাঁড়াতে মা আমার সঙ্গী সাধুটিকে দেখে খুবই ব্যথিত কণ্ঠে বললেন, বাবা, তোমার এরকম চেহারা হলো কি করে? তোমার কত ভালো শরীর ছিল। সাধুটি বললেন, ম্যালেরিয়ায় ভুগে মা, মঠে বড় কষ্ট এবং অভাব। সেখানে পথ্য বলতে বার্লি ও লেবুর রস, দুধ জোটে না। অনেকেরই এখন ম্যালেরিয়া হচ্ছে মঠে। মঠে ছেলেদের দুঃখ কষ্টের কথা শুনে মা ক্ষোভে ক্ষিপ্তপ্রায় হয়ে উঠলেন। তিনি ওপরের বারান্দা থেকে প্রায় চিৎকার করে ডাকলেন শরৎ মহারাজকে। মা সাধারণত লোক দিয়ে শরৎ মহারাজকে ডাকাতেন এবং অতি মৃদু স্বরে কথা বলতেন। তার এই রকম উঁচু কণ্ঠস্বর কেউ কখনো শোনেননি। তাই মায়ের উত্তেজিত কণ্ঠে সবাই চমকে উঠল, সারা বাড়ি যেন কম্পমান। শরৎ মহারাজ ভাবলেন, কি জানি কি এক গুরুতর কাণ্ড ঘটে গেছে, মা তো কখনো এমন করে ডাকেন না। শরৎ মহারাজের ভারী চেহারা, নিচের অফিস ঘর থেকে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলেন। আমরা তখন সেখানে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে করজোরে মায়ের সামনে দাঁড়িয়ে শরৎ মহারাজ জিজ্ঞেস করলেন, বলুন মা, কি হয়েছে? উত্তেজিত কণ্ঠে মা বললেন, এসব কি শুনছি শরৎ? Belur_Math এর ছেলেরা অসুখে ভুগে ভুগে শেষ হচ্ছে, ঠিক মতন পথ্য জোটে না, শুধু বার্লি ও লেবুর রস খেয়ে বাঁচবে কি করে? সবে গেছে বাবুরাম, ছেলেদের কেউ দেখছে না। তোমরা যদি কোনো ব্যবস্থা করতে না পারো তবে আমি গিয়ে Belur_Math এ বসবো। শরৎ মহারাজ বললেন, মা, এসব তো আমাদের কানে আসেনি, আপনি শান্ত হন মা, আমরা এক্ষুনি ব্যবস্থা করছি। আমরা উভয়ে খুব অপ্রস্তুত হলাম। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ সে সময় বলরাম মন্দিরে ছিলেন। শরৎ মহারাজ সঙ্গে সঙ্গে ছুটলেন বলরাম মন্দিরে মহারাজের কাছে এবং তাকে সব ঘটনা জানালেন। অবিচল মহারাজও বিচলিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে তার সচিব অমূল্য মহারাজকে শ্যামবাজার মার্কেট থেকে সবজি, চাল, ডাল, আটা, চিনি, সুজি, ঘি ও নানা রকম সওদা কিনিয়ে নৌকো করে Belur_Math এ পাঠিয়ে দিলেন। মা এবার